ওই ধোকাবাজি প্রতারণা যারা করে প্রতারক, ওই প্রতারকদেরকে রাসূল আট নম্বরে বলেছেন তোমার প্রতারণার কারণে তুমি আমার উম্মত না। জোরে বলেন নাউযুবিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم মান গাশশা ফালাইসা মিন্না। রাসূল বলেন যে ব্যক্তি দুনিয়া জমিনে প্রতারণা করে ওই ব্যক্তি আমি নবীর উম্মত না। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর প্রিয় নবী একদিন যাচ্ছে রাস্তা দিয়ে চলছেন মদিনার জমিনে, হঠাৎ দেখলেন একজন মানুষের বাড়ি বিশাল কিছু খেজুরের স্তূপ। কিসের? খেজুরের স্তূপ। ওই ব্যক্তি খেজুর বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুলের পাশে গিয়ে খেজুরের ভিতরে হাতটা ঢুকাই দিলেন। আর ঢুকাই দিয়ে দেখলেন ভিতরে একটু ফানি ভিজা, উপরে খেজুরেরটা হলো শুকনা খেজুর। রসুল বলে কেন এমন হলো? বলে ইয়া রাসূলুল্লাহ বৃষ্টির কারণে হলো। রসুল বলেন তাহলে ভিজাটা উপরে দাও নাই কেন? ভিজাটা উপরে তুলে দিলে মানুষ বুঝতো বৃষ্টির কারণে তোমার সব খেজুরগুলা ভিজে গেছে, ঠিক কিনা বলে? রসুল বলেন বৃষ্টির কারণে ভিজে গেছে, তাহলে ভিতরে হাতটা দিয়া ভিজাটা উপরে তুলে উপরে দিতা। এই মানুষগুলা খেজুর কিনতে যখন আসবে তখন তারা বুঝবে যে এই খেজুরগুলা বৃষ্টির কারণে ভিজে গেছে, তুমি তো শুকনাগুলো উপরে দিলা আর আর ভিজাগুলা ভিতরে দিলা, শুকনা দামে ভিজাগুলা বিক্রি করবা। শোনো উম্মত, মান গাশশা ফালাইসা মিন্না, তুমি প্রতারক, তুমি ধোঁকাবাজ, তোমাকে আমি উম্মত বলে স্বীকার করি না। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এই কথা কার? বলেন না কার? আল্লাহর হাবিবে। বলেন না কার? নবীর বাসায় যারা নবীর উম্মত না, বিষয়টা মনে আছে তো? বলেন নবীর বাসায় যারা নবীর উম্মত না। তোর মধ্যে আরেকজন ধোঁকাবাজ দুনিয়াতে আছে, সেই ধোঁকাবাজ হচ্ছে এই মেহরাবের মালিক ইমাম। বলেন নাকি? এটাও ধোঁকাবাজ। কেমন ধোঁকাবাজ? যে শরীয়তের ফাইসালাগুলা, কোরআন সুন্নাহর বাণীগুলা এই মেহরাবে দাঁড়িয়ে বীরের মতো বলা, এটা হলো ইমামের দায়িত্ব। বলেন না কার? খতিবের দায়িত্ব। যেই খতিব, যে হাজী সাহেব, গাজী সাহেব, কোম্পানি সাহেব, সওদাগর সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আমাকে কি বলবে, আমি যদি এটা বলতে যাই তাহলে ও নারাজ হয়ে যাবে। এই ব্যক্তি যারা বলবে না, গোপন রাখবে, আল্লাহ রসুল বলেন সেই প্রতারক, সেই ধোঁকাবাজ, ওই ধোঁকাবাজ ইমাম হোক, খতিব হোক, সে আমার উম্মত না। জোরে বলেন না নাউযুবিল্লাহ। ঠিক কিনা বলেন? রসুল বলেছেন তোমার দায়িত্ব হলো কোরআন সুন্নাহর মেসেজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া বীরের মতো। বলো না কার মতো? আরো জোরে কার মতো? অমুকে কেন কি করবেন না, মসজিদ কমিটি পরিচালনা যারা থাকবে তাদের কাজ তো ইমামকে কন্ট্রোল করা না, তাদের কাজ হলো মসজিদে কোথায় কি লাগবে, মসজিদে মুসল্লি নামাজ পড়তে আসবে, তাদের কি সমস্যা আছে ওটা সমাধান করা। ইমামের কাজ হলো, খতিবের কাজ হলো কোরআন সুন্নাহর বাণী যেগুলা কোরআন হাদিসে আছে যথাযথ মানুষের মাঝে পৌঁছিয়ে দেওয়া। যদি সে পৌঁছিয়ে না দেয়, রাসূল বলেন তুমি একজন প্রতারক, ধোঁকাবাজ। মান গাশশা ফালাইসা মিন্না, এই ধোঁকাবাজের কারণে আমি তোমাকে উম্মত বলে স্বীকার করি না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে, আরো জোরে। দেখবেন এমন কিছু লোক আছে দুনিয়াতে মসজিদে কমিটির নাম দিয়া, মোতোয়াল্লি কমিটির নাম দিয়া ইমাম খতিব যখন কোনো কথা বলবে তাকে বাধা দেয়, আছে কিনা বলেন? এটা বড় শয়তান, বড় কি বড় শয়তান, মনে রাখবেন, এটা বড় শয়তান, পেট পূজারি। তাহলে ওই মসজিদে ইমামের উচিত হলো কোন আলেম ওলামা সেখানে না যাওয়াই উচিত। কথা বলে ঠিক না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আরো জোরে আমিন বলেন। নয় নম্বরে আল্লাহ রসুল বলেন, মুসলমানদের বিপক্ষে যিনি অস্ত্র ধারণ করে, কি করে? আমি মুসলমান, আপনি কি মুসলমান? আপনি যে আপনি যদি এক ভাই যদি আরেক ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, আমার রসুল বলেন তুমি মুসলমান হয়ে কেন আরেক ভাইয়ের গায়ে হাত তুলল, অস্ত্র ধারণ করলা? আমি রসুল ঘোষণা করলাম তুমি আমার উম্মত না। জোরে বলেন নাউযুবিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من حمل علينا السلاح فليس منا। আল্লাহর প্রিয় রাসূল বলেন, উম্মত যে মুসলমান ভাইয়ের গায়ে বিনা বিনা কারণে অস্ত্র ধারণ করবে, আমি রাসূল ঘোষণা করলাম ওই ব্যক্তি আগে আমি উম্মত বলে স্বীকার করি না। আরো জোরে নাউজুবিল্লাহ। দেখেন বর্তমান সমাজে দোষ না নির্দোষ কত লোক কত ছাত্র মারা যায়, ঠিক কিনা বলেন? আছে কিনা বলেন? সব এগুলো জবাব কে দিবে? আমার রাসূল বলেছেন খোদার গজব ছাড়া আর কোনো জবাব থাকবে? কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমান অন্যায় করে না, অপরাধ করে নাই, আপনি তাকে গুলি করে মেরে ফেলবেন, পাখির মতো গুলি ছাড়বেন, আপনি তাকে মেরে ফেলবেন, আপনি তাকে আঘাত করবেন। আল্লাহর প্রিয় রাসূলের উম্মত, তুমি কিসের উম্মত দাবি করছো? আমি নবী বলেছি তুমি আমার উম্মত না। জোরে বলেন না, না, আরো জোরে, আরো জোরে। তাহলে এই কথাটা দেখেন যদি হয় তাহলে সন্ত্রাস বলেন, কোন ধোঁকাবাজ বলেন, যদি এই কথা বলে আমি সন্ত্রাস করেছি এই কারণে রসুল বলেছেন আমি তো নবীর উম্মত না, আমি আজকে ধোঁকাবাজি করছি, নবী বলেছেন আমার উম্মত না, তাহলে এই যদি কথা যদি কারো অন্তরে থাকে, ধোঁকাবাজ সমাজে থাকবে? সমাজে সন্ত্রাস থাকবে? কোনো প্রতারক থাকবে? আরো যেটা থাকবে থাকবে, কিন্তু এটা বলা হয় ঠিক মুখে, কিন্তু তার আমলে নেওয়া হয় না। আসুন দশ নম্বরে আমার প্রিয় রসুল বলেন ওই ব্যক্তি আমার উম্মত না যে।